আমার বড় ভাই, হ্যাঁ, উনি আপনাদের এখান থেকে, ওনার বাড়ি শরীয়তপুরে, তো ওখানে উনি চারতলা building য়ের মানে ডিজাইন করছেন আপনাদের এখান থেকে। তা আমি শরীয়তপুরে যাওয়ার পরে জিজ্ঞেস করছি যে ডিজাইনটা কোথা থেকে করছো, বলছে যে এ ব্যাপার Green Architect থেকে করা হয়েছে। আমার দেখে খুবই ভালো লাগছে। Building এখন চারতলা হয়ে গেছে অলরেডি। ভিডিও দেখছি এবং আমার ছেলে আমেরিকাতে থাকে, সেও দেখে দেখে সে আমাকে বলছে যে হ্যাঁ, এরা খুব ভালো কাজ করে, পাপা তুমি এখান থেকে এটা করা।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ির 2 ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে ঢাকার উত্তরাতে। এই বাড়িটা হবে হচ্ছে ঢাকার উত্তরাতে মাহবুবুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা আমরা তৈরি করেছি। এটা মোট 2.5 কাঠা জমির উপরে দুইটি ইউনিট করা হয়েছে, সাততলা বাড়ি। কিন্তু জমি বেশি আছে, কিন্তু আমি ব্যবহার করছি হচ্ছে 2.5 কাঠা জমি। 2.5 কাঠা জমির উপরে এটার হচ্ছে এই সাততলা 2 ইউনিট বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আসলে চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির 3D মডেলটা তৈরি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন অনেক ভেরিয়েশন আছে, বারান্দার ভেরিয়েশন আছে, সব মিলাই কিন্তু অসাধারণ একটি কম্বিনেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি, আমরা যে বাড়িটাই করি, যখন কখনো ডুপ্লেক্স বাড়ি করি, কখনো 7তলা, 10তলা, 15তলা বাড়ি ডিজাইন করি এবং সারা বাংলাদেশের গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় আমাদের ডিজাইনগুলো করে। বিশেষ করে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে প্রবাসীতে, তারা আমাদের কাছ থেকে আমাদের বিশ্বাস করে, আমাদের উপর ট্রাস্ট তাদের আছে, তারা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নেন। তো এই কারণে আমাদের পুরা টিম মিলায়, পুরো আর্কিটেক্ট টিম যে আছে, স্ট্রাকচারাল ডিজাইনাররা আছে, তারা সবাই মিলে আমার নেতৃত্বে আমি মূলত তাদেরকে ইনস্ট্রাকশন দিই, সেই অনুযায়ী তারা এই কাজগুলো সুন্দর করে করে দিয়ে থাকে। কারণ মানুষ জীবনে বাড়ি একটাই করতে পারে, সবার পক্ষে অনেকগুলো বাড়ি করা সম্ভব না। যাতে তার স্বপ্নটা যাতে ভেঙে না যায় সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি এবং বাড়ি শেষ না, কাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা তাদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম, এই বাড়িটা হবে ঢাকার উত্তরাতে। আচ্ছা, মাত্র 2.5 কাঠা জমি আমরা নিয়েছি। ওনার জমি অনেক বেশি, আরও বেশি আছে, চারিদিকে ফেলা আছে জমি। তো এই 2.5 কাঠা জমির উপরে কি করে 2 ইউনিট বাড়ির প্লান ডিজাইন করা হয়েছে সেটা আমি দেখাবো এবং মালিক যেটা নিজে থাকবেন সেটা একটা ইউনিট করা হয়েছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি দেখেন গ্রাউন্ড ফ্লোরটা এরকম, সামনে এটা হচ্ছে এন্ট্রেন্স, রোড দুই দিকে আছে, এটা এন্ট্রেন্স। এন্ট্রেন্স হওয়ার পরে এখানে একটা গ্যারেজ আছে, গ্যারেজের সাথে গার্ড রুম আছে, একটা গার্ড রুমে গার্ড পোস্ট আছে, আর ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, সিঁড়ি আছে, লিফট আছে, এখানে গার্ডের জন্য একটা ছোট টয়লেটও রাখা আছে। তো আর পিছনে একটা ইউনিট রাখা আছে, দুইটা ইউনিট, দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা আছে, দুইটা বেডরুম ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আপনাকে একটু দেখানোর চেষ্টা করব।
তো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখিয়ে আসুন। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর plan. এখানে গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 870 স্কোয়ার ফিট পাবে, এক কাঠার একটু বেশি। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এটা একটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ডাইনিং আছে, যেহেতু ডাইনিং আছে ডাইনিংয়ের পাশে একটা কিচেন থাকতে হবে। এখানে কিচেন আছে, কিচেনের সাথে লিফটের পিছনে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, যেহেতু ড্রয়িং ডাইনিং। আর একটা বারান্দা রাখা আছে ভেন্টিলেশনের জন্য, যাতে পর্যাপ্ত এখানে স্লাইডিং ডোর দেওয়া আছে, যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে আসতে পারে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম দিয়ে এই। এখন ইউনিট বিতে যদি আমি যাই তো 706 স্কোয়ার ফিট, এখানে হচ্ছে এক কাঠারও কম জায়গা। এখানে ঢোকার পরে একটা বড় একটা লিভিং রুম পাচ্ছে, ড্রয়িং রুম পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক ফুল হাইট একটা জানালা আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে ঢুকতে পারে। তো তারপরে এখানে ডাইনিং আছে, আলাদা করা ডাইনিং করা আছে। এখানে একটা ছোট বারান্দা রাখা আছে যাতে এই অংশ দিয়ে যাতে ভেন্টিলেশন হয়। এটা কিচেন আছে, যেহেতু ডাইনিং সেটা কিচেন আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা কমন টয়লেট। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা বড় ক্যাবিনেট রাখা আছে। আর পিছনে এই অংশে আবার আর একটা বেডরুম রাখা আছে। এই বেডরুমটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা বাড়ি। এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনি 2700 টাকা থেকে 3000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 2700 টাকা থেকে 3000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। আপনারা জানেন যে আমি নিজে গাছ লাগাতে পছন্দ করি এবং আমি 30 বছর যাবৎ আমি গাছ লাগাচ্ছি। এ পর্যন্ত প্রায় 12 লক্ষ গাছের চারা রোপণ করছি এবং বিতরণ করছি বিভিন্ন জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।